রুটি পরোটা বা লুচির সাথে জমে যাবে এই নিরামিষটা, সত্যি বলছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব নিরামিষ, ভীষণ মজার একটা নিরামিষ রুটি, লুচি বা পরোটার সাথে কিন্তু জমে যাবে। তো নিরামিষ রান্না করতে আজকে আমার লাগছে, প্রথমে আমি কিন্তু এখানে 3 থেকে 4 পদের সবজি নিয়েছি। তো 3 থেকে 4 পদের সবজির মধ্যে আমার এখানে আছে শালগম। এটা কিন্তু শালগম, শালগমটা আমি ছোট ছোট পিস করে নিয়েছি। আর সাথে নিয়েছি এটা কি মূলো, মূলো নিয়েছি, মূলোটাও আমি পরিমাণ মতো নিয়েছি, ছোট ছোট টুকরো করে। তারপর নিয়েছি আমি পেঁপে। আপনারা চাইলে যে কোনো সবজি দিয়েই কিন্তু এই রেসিপিটা করতে পারেন। আর সাথে নিয়েছি আলু, আলুটাকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে সিম নিয়েছি পরিমাণ মতো, একটা সিমকে 2 ভাগ করে নিয়েছি। আর নিয়েছি বেগুন, আর সাথে থাকবে মিষ্টি কুমড়া। তো মিষ্টি কুমড়া, এদিকে বেগুন নিয়েছি আর মিষ্টি কুমড়া। আমি এখানে 4 থেকে 5 ধরনের সবজি নিয়েছি। আপনারা চাইলেও আপনাদের সুবিধা মতো যে কোনো সবজি দিয়ে কিন্তু এই নিরামিষটা করা যাবে। তো এখানে আমি সবজিগুলো নিয়ে নিলাম। এখানে 4 থেকে 5টা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কি করব, এর সাথে একটু সামান্য আমি ডাল মেশাবো। তো এখানে আমি পরিমাণ মতো আধা কাপের মতো ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে ভালো মতো ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটাকে বেশ গরম করে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটাকে আমি বেশ গরম করে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে অ্যাড করে আমি কিন্তু পেঁয়াজটাকে কী করবো, লাল লাল করে কিন্তু ভেজে নিব। এই পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়াম রেখে পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো সবজি দিয়েই কিন্তু এই নিরামিষটা করতে পারেন, ভীষণই মজার একটা নিরামিষ। তো এদিকে কিন্তু প্রথমে আমি ভালো মতো পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি, একটু লাল লাল করে হালকা করে করেছি, বেশি করিনি, তাহলে কিন্তু তরকারিটা কালো হয়ে যাবে, তাই হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিলাম 1 চামচের মতো আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা দিয়ে আমি 2 থেকে 3 সেকেন্ড হালকা করে কী করবো, ভেজে নিচ্ছি। তো এখানে ভেজে নেওয়ার পর এর মধ্যে এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো।
তো এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচের মতো হলুদের গুঁড়ো আর হাফ চামচের মতো মরিচের গুঁড়ো। ঝালটা একটু কমই দিলাম। নিরামিষ লুচি, রুটি বা পরোটার সাথে কিন্তু জমে যাবে। তো এখানে আমি দেওয়ার পর হলুদের গুঁড়ো 1 চামচ, মরিচের গুঁড়ো হাফ চামচ দেওয়ার পর ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা দিয়ে ভালো করে আমি কি করব, কষিয়ে নেব, একটু ভাজা ভাজা করে নিব মশলাটা। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে ভালো করে কি করছি, মিশিয়ে নিলাম। একবারে মশলাটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু মশলাটাকে চুলার আঁচটাকে বাড়িয়ে আমি কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছি। চুলার আঁচটাকে হাই হিটে করে আমি কিন্তু মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো এদিকে কিন্তু আমার অনেকটা ভাজা হয়ে গেছে। এর মধ্যেই এখন আমি কি আগে থাকতে একটা ডালটাকে ধুয়ে রেখেছিলাম, মুসুরির ডালটা, সেই মুসুরির ডালটা কিন্তু আমি এই মশলার মধ্যে দিয়ে দিব। আর মসুরির ডালটাকে আমি আগে 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নেব এই মশলার সাথে। তো মসুরির ডালটাকে দিয়ে দিলাম। দেওয়ার পর তারপর এখন আমি কি করব, ভালো করে কিন্তু মসুরির ডালটাকে মিশিয়ে নিব 2 থেকে 3 মিনিট। তো মসুরির ডালটাকে আমি মশলার মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি, চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রেখে। তো আমি কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করছি না। তো আমি এই মশলার মধ্যেই কিন্তু মসুরির ডালটাকে ভালো করে ভেজে নিচ্ছি একটু সময় নিয়ে। তো এই পর্যায়ে কিন্তু মসুরির ডালটা আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। তো মসুরির ডালটাকে ভালো করে ভেজে নিয়ে এখন কিন্তু আমি আগে থাকতে যে সবজিগুলো কেটে রেখেছিলাম, আমি সেই সবজিগুলো কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সবজিগুলোকে কিন্তু আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। আর আপনারা চাইলে যে কোনো সবজি দিয়েই কিন্তু এই নিরামিষটা করতে পারেন। তো এখন ভালো করে ডালটাকে কষিয়ে এখন আমি কি করব, সেই সবজিগুলো কিন্তু দিয়ে দিব। আমি কিন্তু সবজিগুলো একসাথেই সবগুলো দিচ্ছি। তো সব সবজি একসাথে দিয়ে আমি ভালো করে কিন্তু মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে আরও সবজি অ্যাড করতে পারেন, অন্য কোনো সবজি দিয়েও কিন্তু এই নিরামিষটা রান্না করতে পারেন। তো ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি এই ডালের সাথে মশলার সাথে। ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিট। আবারও আমি মশলাটার সাথে ডালটার সাথে ভালো করে সবজিটাকে কষিয়ে নেব।
তো এ পর্যায়ে কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যেই আমি কি করব, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিট। 3 মিনিট পর কিন্তু ফিরে আসছি। তো এ পর্যায়ে কিন্তু ফিরে এসে দেখছি আমার কিন্তু সবজিটা অনেকটা কষানো হয়ে গেছে। দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে অনেকটা কিন্তু কষানো হয়ে গেছে, অনেকটা কমে গেছে। এর মধ্যে আলু, বেগুন অনেকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, মিষ্টি কুমড়োটাও নরম হয়ে গেছে। তো এদিকে আমি আবারও কিন্তু ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমি একটু সামনে থেকে দেখাচ্ছি, আমার ডালটাও কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, সবজিগুলোও কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি। তো এর মধ্যে ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। করে এসে নেওয়ার পর এর মধ্যেই কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। পানিটা দিয়ে আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। পানিটা দিয়েছি আমি, সবজিগুলো আমার সিদ্ধ হওয়া লাগবে তাই তো পরিমাণ মতো পানি কিন্তু অ্যাড করে দিলাম। পানিটা দিয়ে ভালো করে আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি। দেখেন মিশিয়ে নেওয়ার পর এর মধ্যেই আমি কিন্তু এর মধ্যে দুটো টমেটো ছোট ছোট পাতলা করে কেটে দিয়ে দিলাম। দুটো টমেটো, পাকা পাকা টমেটো, কাঁচা কাঁচা। তার মধ্যেই আমি দিয়ে দিলাম 4 থেকে 5টা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ। আস্ত কাঁচামরিচ দিয়ে আমি আবারও কিন্তু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিট। চুলার আঁচটাকে আমি এই পর্যায়ে কিন্তু হাই হিটে করে দিয়েছি। হাই হিটে করে 5 মিনিট কিন্তু রান্না করে নিচ্ছি। আর মাঝে কিন্তু আমি আবারও কিন্তু ঢাকনাটা উঠিয়ে একটু নাড়া দিয়ে দিচ্ছি, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। তো এই পর্যায়ে কিন্তু ঢাকনা উঠিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি দেখেন। আর আমার কিন্তু সবজির মধ্যে অনেকটা পানি আছে, এই পানিটা কিন্তু আমি একটু শুকিয়ে নিব আর একটু মাখা মাখা করব, কারণ আমি কিন্তু এত ঝোল রাখবো না, একটু মাখা মাখা হবে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিট। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি এবার এই পর্যায়ে কিন্তু ঢাকনাটা উঠিয়ে সবজিটা কিন্তু অনেকটা পানি শুকিয়ে গেছে, ঘনত্ব হয়ে গেছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। দেখেন কতটা ঘন হয়েছে আর সবগুলো সবজি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন সবগুলো সবজি সিদ্ধ হয়ে গেছে আর একটু মাখো মাখো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি কি করব, আমি একটু রসুন কুচি করে রেখেছিলাম, রসুন দিয়ে আমি কিন্তু একটু হালকা করে তেলে ভেজে নিব। ভেজে কিন্তু আমি একটু বাগার দিয়ে নিব। তো এখানে আমি পরিমাণ মতো রসুন নিয়েছি, রসুন নিয়ে পরিমাণ মতো তেল দিয়ে রসুনটাকে কি করছি আমি একটু লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি।
তো লাল লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যেই কিন্তু আমি কি করব, এদিকে কিন্তু লাল লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দুটো শুকনো মরিচ অ্যাড করে দিলাম। দুটো শুকনো মরিচ অ্যাড করে আমি শুকনো মরিচ আর রসুনটাকে লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমার শুকনো মরিচটা আর রসুনটা কিন্তু লাল লাল করে ভাজানো হয়ে গেছে। আমি কি করব, এই শুকনো মরিচ, তেল আর রসুনটাকে কি করব, এই সবজির মধ্যে কিন্তু ঢেলে দিব। তো এখানে সবজিটাকে আমি নামিয়ে রেখেছিলাম। এখন সবজিটাকে আমি আবারও চুলায় দিয়ে আমি এই সবজির মধ্যে ঢেলে দিয়ে আমি ভালো করে কি করছি, মিশিয়ে নিচ্ছি রসুনটা শুকনো মরিচটা তেলটার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখেন আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কিন্তু এর মধ্যে কি করব, ধনে পাতা অ্যাড করে দিব। ধনে পাতা অ্যাড করে আমি 2 থেকে 3 মিনিট আবারও কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম রেখে একটু ভালো করে ধনে পাতার সাথে মিশিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু ধনে পাতাগুলো দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি কিন্তু এখন কি করব, 2 থেকে 3 মিনিট ভালো করে রান্না করেই কিন্তু হয়ে যাবে। আমার তরকারিটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। ধনে পাতা মিশার পরেই কিন্তু হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় লাগছে তাই না? রুটি পরোটা বা লুচির সাথে কিন্তু এই নিরামিষ সবজিটা কিন্তু জমে যাবে। সত্যি বলছি, ভীষণই মজার একটা রেসিপি। আশা করি আজকের এই নিরামিষ সবজি রেসিপিটা খুবই ভালো লেগেছে। তো আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন আর একটা করে কিন্তু কমেন্ট করবেন। আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এভাবে কেউ যদি নিরামিষ সবজি না রান্না করে খান অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে কিন্তু করতে পারেন। দেখে কিন্তু বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে তাই না বলেন? আর ভাতের সাথে তো জমেই যাবে। তো এখানে কিন্তু আমি সুন্দর মতো কী করছি, পরিবেশন করে নিচ্ছি।
তো বন্ধুরা, আজ কিন্তু এই পর্যন্তই। অন্য এক সময় অন্য আরেকটা মজার মজার রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।